cm² প্রস্থচ্ছেদ ও 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি ইস্পাতের তার থেকে 2 kg ভরের একটি বস্তু ঝুলিয়ে দিলে তারটি দৈর্ঘ্যে কতটা বৃদ্ধি পাবে, যার ইয়ং গুণাঙ্ক বলে দেওয়া রয়েছে। তাহলে প্রশ্নের মধ্যে আমাদের যেগুলো দেওয়া রয়েছে সেগুলোকে আগে তুলে নেওয়া। বলছে প্রস্থচ্ছেদ, মানে প্রস্থচ্ছেদকে আমরা এ দ্বারা চিহ্নিত করি, 0.1 cm²। Next বলেছে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, তাহলে দৈর্ঘ্যকে আমরা ক্যাপিটাল এল দ্বারা চিহ্নিত করি যে 1 মিটার। নেক্সট বলেছে যে 2 kg ভরের একটি বস্তু ঝুলিয়ে দিলে, তাহলে ভর এম সমান 2 kg, তো তারটি কতটা দৈর্ঘ্য বৃদ্ধি পাবে? তাহলে আমরা বলতে পারি বৃদ্ধি দৈর্ঘ্য, আমরা যাকে ছোট এল দ্বারা চিহ্নিত করি, এত জিজ্ঞাসা চিহ্ন। তারপরে বলেছে ইয়ং গুণাঙ্ক ওয়াই সমান 2 × 10^11। এখন আমরা একটা সমীকরণ জানি যে ওয়াই সমান W L by A into small L. তো আমরা স্মল এল এর মানটি নির্ণয় করব, তাই স্মল এলকে অপোজিটে নিয়ে চলে গেলাম। তাহলে পেয়ে যাচ্ছি যে ডাব্লু আছে এখানে, ডাব্লুর পরিবর্তে আমরা যেহেতু ভরকে এম দ্বারা চিহ্নিত করেছি তাহলে এটা এম করো, ওকে এম। আচ্ছা এক মিনিট, একটু পরিষ্কার করে করে দিচ্ছি। তাহলে ওটা করব এম, তাহলে M L by A Y. এখন এম এর মান, আচ্ছা আর একটা আমাদের ছোট কাজ বাকি থেকে গেছে, আমরা সূত্র মোটামুটি সব কিছু প্রায় কমপ্লিট করে নিচ্ছি, এবারে মানটা বসানোর পালা। তো মানটা বসানোর আগে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে এককগুলো যেন সেম থাকে। এখানে সেন্টিমিটার মিটার রয়েছে, তাই আমাদেরকে মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, না হলে সেন্টিমিটার থেকে মিটারে আনতে হবে। তো আমরা এখানে সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাচ্ছি, তার জন্য 0.1কে আমরা 1000 দিয়ে ভাগ দিলাম এত মিটার। তাহলে এটা ক্যালকুলেশন করলে পেয়ে যাব যে 0.000 001 এত মিটার। আচ্ছা, ছোট একটা মিস্টেক করে গেছে, একটা শূন্য এক্সট্রা হয়ে গেছে। এখানে এই সেন্টিমিটার থেকে মিটারে যাওয়ার জন্য 100 দিয়ে ভাগ করব, 1000 দিয়ে নয়। ওকে, তাহলে আমরা এই মানগুলো এবারে পুট করব যে এম এর মান 2 ইন্টু বড় হাতের এল মানে ক্যাপিটাল এল এর মান রয়েছে 1 মিটার। ওকে, আর প্রস্থচ্ছেদ। তো আমাদের আরও একটা ছোট কাজ রয়ে গিয়েছে, যেটা কেবলমাত্র এই মিটার সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এই কেজি থেকে আবার নিউটনে নিয়ে আনতে হবে। ওকে, তো এই কেজি থেকে নিউটনে আনবার জন্য এখানে একটু জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছে, তাই একটু ছোট ছোট করে করছি। মোবাইল স্ক্রিনে লিখছি, এক নম্বর হাতের লেখা খারাপ হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে আবার ছোট জায়গাতে 2 ইন্টু, তো এই কেজি থেকে নিউটনে যাওয়ার জন্য আমরা 9.8 গুণ করব। তো 9.8 গুণ করলে আমরা পেয়ে যাব 19.6 নিউটন। ওকে, এবারে এই 19.6 নিউটন এইটা এম এর কাছে আমরা পুট করব। ওকে, এত নিউটন। তাহলে এদিকে 2 ইন্টু 1টা তুলে দিলাম, তাহলে এখানে এম এর কাছে বসাবো যে 19.6, আর ক্যাপিটাল এল বড় হাতের এল এর মান ছিল 1, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ এর মান আমাদের নির্ণয় হয়েছে 0.001 ইন্টু ইয়ং গুণাঙ্কের মান 2 ইন্টু 10 to the power 11। এবারে এটা আমরা ক্যালকুলেশন করে নেব। তো এখানে যদি আমরা পয়েন্টটা তুলে দিই, পয়েন্টের পরে একটা সংখ্যা রয়েছে, তাই আমরা একের পিঠে একটি সংখ্যা দিয়ে দিলাম। ওকে, এখানে বোধহয় 110 হয়ে গিয়েছে, একের পিঠে একটা শূন্য দিয়ে দিলাম। নেক্সট এখানে পয়েন্ট তুলে দিলে দশমিকের পরে তিনটি সংখ্যা রয়েছে, তাই একের পরে আমরা তিনটি সংখ্যা দিয়ে দিলাম। ওকে, তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি 2 দিয়ে দিলে 2 লং 18, 2 আষ্টে 16। ওকে, আর এদিকের একটা শূন্য এদিকের একটা শূন্য কেটে গেল। তাহলে আমরা এখানে করতে পারি, আচ্ছা এখানে দেখো দুটি শূন্য রয়েছে, আর এখানে কিন্তু একের মাথায় 11টি শূন্য, তাহলে 11টি শূন্য থেকে আমরা দুটি শূন্য মাইনাস করে দেব, তাহলে আমরা পেয়ে যাব যে 98 বাই 11 থেকে দুটি শূন্য মাইনাস করলে আমরা পাচ্ছি 10 to the power 9। তাহলে এটাকে আমরা লিখতে পারি বা ক্যালকুলেশান করলে 98 into 10 to the power minus 9, এটি হচ্ছে উত্তর হয়ে যাবে আমাদের। ওকে, এত মিটার বৃদ্ধি পাবে।